বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি এখন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক এবং আমাদের ইসলামের খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এবং আপনার উমর রাদিয়াল্লাহু আনহু এবং আমাদের উমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে কবরস্থান, সেটা আমি আপনাদের দেখাবো। আর এই হইল গিয়া জান্নাতের কিছু অংশ আপনাদের তুলে দিলাম আমাদের আপনার এই হইল গিয়া জান্নাতের কিছু অংশ আপনাদের তুলিয়া ধরলাম, ও জান্নাতের টুকরা তুলিয়া ধরলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আপনারা দেখতে পারা ওই যে একটা, এটা হইল আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর। এর বাদে আপনারা বাদে আপনারা দেখরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পরে আপনার আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওনাদের এই অবস্থান আর সন্তান আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম
يا سيد
নবী।
দেখাইলাম এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিছি টান টানোর ও ভাই বাড়ি গেলাম। আল্লাহর হইলে আমার নবী বিশ্ব নবী আপনার বিশ্ব নবীর অবস্থান আপনাদের দেখাইলাম। এবার আপনারা জান্নাতের যে টুকরা বাগান, আমি এটা ভিতরে হামাইছি না, এটা ক্যামেরা করা যায় না, কিন্তু বার থেকে আমি ক্যামেরা করে তোলা দেখাইছি। ও আমাদের নবীর রওজা মুবারক আপনার তোলা দেখাইছি। আমাদের বিশ্ব নবী মানবতার পৃথিবীর মানুষের কল্যাণে যে আসছিলেন সেই নবী, তার ইতিহাস আপনারা সবাই জানেন। তার নবীর স্মৃতি বিজড়িত মসজিদে নববী কিছু অংশ আপনার তুলিয়া ধরব। হইল গিয়ে আপনার মসজিদে নববী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি পয়লা সালাম জানাইছি। এখন আমি কিছু মসজিদের অংশ আপনার তোরে দেখাইব। হইল গিয়ে আপনার নবীর গম্বুজে একটা বলা। এরপরে আপনার মসজিদে নববীর যে কিছু অংশ আপনাদের দেখাইব, এটা একটা বাইরের অংশটা। এরপরে আপনার আরো অনেক কিছু আছে নবীজির। হইল গিয়ে আপনার বাইরের যে দেখা, এটা আপনার এখন আপনার যে দিন এটা সাতার লাখ আসলে thank you. আপনারা যারা দেখতে পাররা আল্লাহর হইলে আপনার এই যে মসজিদ নববী যেটা এত সুন্দর ভিতর বাই সাইড পৃথিবীর মাঝে আর ইলার আপনার নাই। মক্কা মদিনার ইতিহাস জেলার সবচেয়ে সুন্দর পৃথিবীর মাঝে আর কোনো ইতিহাস আপনার স্বর্ণাক্ষরে লেখা নাই, কিন্তু মক্কা এবং মদিনার ইতিহাস জানার লাগে পৃথিবীর সবাই পাগল, সব ধর্ম বর্ণের মানুষ সকল পাগল এই আমরা মক্কা মদিনার ইতিহাস জানার লাগে। আর আমরা মুসলমান, আমরা অতি সহজে এটা পাইলিছি করি, আমরা এটার গুরুত্ব দিই না, গুরুত্ব দেই না আমরা। আপনি এই যে মসজিদে নববী, এর বাদে আপনার মক্কা যে মক্কার যে এই মসজিদে মসজিদ হারাম, এগুলা দেখার বাদে মনের মাঝে যে কত শান্তি আয় আর মন যে কত উৎফুল্ল হয়, তার একটা জ্বলন্ত প্রমাণ আমরা আমরা এটার লাগি আমরা গর্ববোধ করি যে আমরা এমন একটা ধর্ম আমরা জন্মগ্রহণ করছি, এটা বলতেই আমরা আল্লাহ আমরা মায়া করছেন, দয়া করছেন। মায়া এবং দয়ার কারণে আমরা এই এই অটোমেটিক আমরা এই ধর্মটা ইতাম পারছি। ওই তো আমি মসজিদের বাই সাইড আপনাদের দেখাইলাম, প্রচুর জায়গা, এটা এক সাইডের এক সাইড আমি অংশ দেখাইলাম, মসজিদের পিছন সাইড আমি দেখাইলাম আপনারা। হ্যাঁ, ওই তো ওই পিছন সাইডে আমাদের নবীর যে এই যে গম্বুজ আছে, যে আপনারা যে সবুজ গ্রিন গম্বুজ যেটা দেখতে পারা, আমি আঙ্গুল দিয়ে দেখাইলাম, ওই যে আমার আঙ্গুল সোজাসুজি, ওটা হইল আমরা বিশ্ব নবী মানবতার কল্যাণের যে মহামানব থান রোজা মুবারক, ওখানোর নিচেও এই যে। এরপরে আপনার সামনে দিয়ে আরো অনেক জায়গা আছে, আপনার তো আমি দেখাইম এখন ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকবা। হাজি সাহেব হলে দরকার, তারা আইরা দেখরা, দেখার লাগে লাখ লাখ মানুষ আয়, অন্য অন্য ধর্মের মানুষও আয়, কেন খালি দেখার লাগে। আপনার এই মসজিদে নববীর যে ডিজাইন তো সুন্দর, আল্লাহ কি কুদরত আমরা আল্লাহ দেখাইছেন। আমরা বিশ্ব নবী তার জন্ম হয়েছিল মক্কাত, কিন্তু মদিনার টাইম মদিনার মানুষ তান এত ভালো হয়েছে, তান শেষ সময়টুকু মদিনাত খাটাইছে। আমাদের নবী বিশ্ব নবী মুস্তফা হযরত মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর উমর রাজিয়াল আবু বকর রাজিয়াল্লাহ হানু, উমর রাজিয়াল্লাহ হানু, তান তানোর আমরা নবীর পাশাপাশি কবরস্থান আপনার তোরে দেখাইলাম। এখন এই যে নববী মসজিদে নববীর ভিতর আপনার তোর এখন দেখাই, বাইশ সাইডের আমি এক সাইড দেখাইছি, সামান ইনার সাইডে বাই দিয়ে আপনার বাইশ সাইড আছে, বুঝছেন নি? পূব পশ্চিম উত্তর দক্ষিণ সব বাইদি মসজিদে মসজিদের আপনার খোলামেলা জায়গা আছে। এগুলো খোলামেলা জায়গাও আমি আমি আপনার দেখাইলাম। ও আমাদের ও আঙ্গুল দিয়ে আবার দেখাইলাম, এই যে আমাদের বিশ্ব নবী মানবতার কল্যাণের লাগি যে আইসলা, যে মহামা মহামানব মহাপুরুষ, তান এই গম্বুজের নিচে তান হইল আপনার রোজা মুবারক। আমি তার রোজা মুবারক আমার পৃথিবীর সব মুসলমান ভাই বোনের জন্য আমি তাদের সালাম জানাইছি।
আর আমরা জানি যে আমাদের নবী যে মানবতার লাগি কাম করে গেছে, দুনিয়ায় মানুষের উম্মতর লাগি তার চব্বিশটা ঘন্টা গেছে, তার জিন্দগির যে যত বছর তাই ষাট বছর আর না তেষট্টি বছরের মতো তার বয়সে বা তাই জীবন পাইছিলা, এই জিন্দগির মধ্যে তাই শুধু উম্মত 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 উম্মতর লাগি তাই কাম করিয়া গেছেন। আর আমরা তার লাগি আসল কথা কইলে আমরা উম্মত হিসাবে আমরা তার লাগি কোনো কাম কিচ্ছু করতাম পারলাম না। এই পৃথিবীতে বহু মানুষ যুগ যুগ ধরে আইছে আর আর যার বিভিন্ন সময় বিভিন্ন মানুষে আমরা নবীর বিরুদ্ধে বহুত কথা কইছে, কিন্তু আমরা তেমন কোনো জোরালো কোনো কিছু করতে পারছি না। কারণ নবীর প্রতি আমাদের যদি প্রেম ভালোবাসা থাকতো যে আমরা এটা করতাম পারলাম না, সেইভাবে আমরা প্রেম ভালোবাসা নাই না থাকার কারণে আমরা নবীর যে নবীর লাগি যদি আমরা পাগল হইতাম, নবীর লাগি যদি আমরা দেওয়ানা হইতাম, তা আমরা এটা এটার লাগি আমরা প্রতিবাদ করলাম অনেক জোরালোভাবে। তবে অনেক সময় অনেক প্রতিবাদ হইছে, প্রতিবাদ করছে, অনেকে জানও দিছে, অনেকে যাবজ্জীবন জেলও খার জেলও জেলও আছে এই নবীর। তাহলে আমার খাম হইছে নবীর রোজা মুবারক আমি সালাম জানানি আইয়া আমি আজকে আইয়া আজিরা দিছি, আইয়াও আমি আমার নবীর রোজা তাইছি। ওই দোকান মসজিদর আমি এক অংশ দেখাইলাম, এখন আর এক অংশ আপনারা দেখাইলাম। ওই দোকান এটা আমি ক্যামেরা করলাম, এটা আবার ছাতার লাগাত মেঘ হইলে রোদ হইলে আপনার এটা যে সময় সূর্যের আলো পড়ে দিনও, ওই সময় এটা ছাতা হয়ে যায়, এটা আপনার ছাতার লাগানো হয়ে যায়, মানুষের মেঘেরও প্রোটেকশন দেয়, রোদেরও প্রোটেকশন দেয়। ওই দেখানি বিশেষ করে এটা ওই যে খুঁটির লাগান লাগে দেখতে, একটা পিলার লাগান লাগে, বাট এটা আপনার যখন দিনর দিনও তা সাইডও বাই দিই, তাও সাইডে দিই মসজিদের নবীর বাই বাইরের সাইড এগুলা দেখাই আপনারে, এটা ছাতার লাগানো হয়ে যায়। ওই দোকান এটা ছাতার লাগান মেলি যায়, মেলিয়া মেলিয়া মানুষের প্রোটেকশন দেওয়া হয়, রোদ থেকে প্রোটেকশন দেয়, মেঘ হইলে মেঘ থেকে প্রোটেকশন দেয়। কারণ ওই ছাতার ভিতরে মানুষের নামাজ পড়তে পারে। ওই লোকে আপনারা তো আমার নবীজির আপনারা রোজা মুবারক দেখাইছি, এবার যে তার রোজা মুবারক যে আপনার ওই যে বুঝে তার যে রোজা মুবারক আছে, ও গম্বুজ দেখলে আপনি বুঝতে পারবেন, গম্বুজের নিচেও তার রোজা মুবারক। এরপরে আপনার বাড়ি দিলাম, এখন আমি তাজুদের নামাজ পড়বো। এর ভিতরে ফাঁকে ফাঁকে আপনার তোরে আমি ভিডিও দেখাইলাম। ওই দোকান মানুষ রাইট প্রায় দুইটার উপরে ওর আড়াইটার মতো হয়ে গেছে। আমি এখন লাইভ করলাম। দেখো মানুষ এখন পর্যন্ত বাইরে নমাজ পড়ে, ভিতরে অনেক মানুষ তাহাজ্জুদের নমাজ পড়ে, নবীর রোজা অনেক মানুষের ভিড় আছে। বেহেস্তর বাগানের টুকরা আপনারা কিছুটা দেখাইতাম পারছি, পুরা দেখাই দেখাইতাম পারছি, ভিডিও করতে দেয় না পুরা তুমি এটা এটা ইনো উবাইতে দেয় না, কেন উবাইতে দেয় না? বেহেস্তর টুকরাটা নবীর রোজার খান্দা তুল, কিন্তু এখানে উবাইতে দেয় না, উবাইতে দেয় না। এখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট করিয়া অ্যাপয়েন্টমেন্ট বানানি লাগে নুসকর মাধ্যমে, আপনার অ্যাপয়েন্টমেন্ট করিয়া যাওয়া লাগে। তো আমি এখন আপনার বাইশ সাইড থেকে দেখাইছি, সাইডে বাইরে তো আর আপনারা জানেন এটা সম্বন্ধে জানরা। ও আমি কিছু অংশটা আপনার নবীজির ও ওখান থেকে আমি নবীজির আপনার ও রোজা মুবারক গম্বুজের নিচে তার রোজা মুবারক, আর তো ডাইরেক্টও দেখাইছি আপনার ধরে। আর এগুলা তো বাইশ বাইশ সাইড দেখাইলে, এখন মসজিদের কিছু ভিতর সাইড আপনার ধরে দেখাইলে তোরা একটু ডাইরেক্ট দেখলে আপনার আইডিয়া পাই দিবা। এর এরপর আমার যে আপনাদের লাগে আমি যেটা করতাম চাইলাম, দেখাইতাম চাইলাম, জাস্ট আমরা যে যে ধর্মটা পাইলাম, এই ধর্ম হইল ইসলাম। আর ইসলাম একটা শান্তির ধর্ম। এই ধর্মটা আমরা আজকে মিডিয়া, বিশ্বের বিভিন্ন মিডিয়া আমরা রে এই ধর্মরে নিয়া বিভিন্ন ধরনের ব্যঙ্গাত্মক করিয়া, আর কিছু আমরা মানুষেরও কিছু কারণে আমরা এমনভাবে ওয়ার্ল্ডের মাঝে প্রচারিত আমরা এই মিডিয়া করে, বিশ্ব মিডিয়ায় করে, করার বাদেও আমরা মুসলমানের যে সম্মান এটা ক্ষুণ্ণ করতে পারেন না। কিন্তু আমরা লগে আমরা আল্লাহ আসইন, আমরা লগে আমরা নবী আসইন, তারা থাকার কারণে আমরা রেখেও যদি আমরা সত্যিকার অর্থে আমলদার হই, সত্যিকার অর্থে আল্লাহ বিড়ি হই, সত্যিকার অর্থে আমরা আমরা নবীর কথা মনে করি, তা আমরা কোনোদিনও আমরা রে কেউ কিচ্ছু করতে পারতো না, আর পারছেও না, পারার কোনো কথাও নাই। ওই দৌকা আপনার এক সাইড এক সাইড তার কিতা দেখাইম আমরা, আমরা দেখাইবার তো কিচ্ছু নাই ইনশাল্লাহ। আপনাদের কিছু ভিতর সাইড আপনাদের দেখাইম ইনশাল্লাহ। কুবা গেট, এটা কুবা গেট। ওই দৌকা ভিতর সাইডে কিছু তার যে ডিজাইন করছে মসজিদর, ওই দৌকা ভিতরে এক সিস্টেমে মাঝে তার নামাজ পড়া। আমি আপনার তোরে জোরে মারতাম পারলাম না, কারণ মসজিদের ভিতরে অনেক মানুষের তাহাজ্জুদের নামাজ পড়া বর্তমানে। আর ও আমি এক সাইড এক সাইড করি আপনাদের দেখাইলাম, ওই দোকান সাইড ও আর সমস্ত মসজিদের আপনার সিস্টেমটা বলার। ওই দোকান উপরে ডিজাইন একটা মিডিলের মাঝে একটা আলাদা ডিজাইন হল আছে।
এরপরে আপনার বৈধকা মসজিদ তোরা গুলাই আপনারা দেখাইলাই। এটা এক সাইড খালি দেখাইলাম মসজিদ, বিরাট বড় মসজিদ, মসজিদে নববী আপনারা তো জানেন, এটা বিরাট বড় মসজিদ। হ্যাঁ, আল্লাহ আমরা রে এই সুযোগ দিছ আমরা আজকে মহান রব্বুল আলামিন আমরা আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা সালাম দিতে পারছি। হ্যাঁ, আবু বকর রাজিয়াল্লাহ, উমর রাজিয়াল্লাহ রোজা তো আমি তাদের কবরস্থান আমি আমার দোয়া পাঠ করছি। হ্যাঁ, আমরা যেন আল্লাহর এই নবী রসুল যারা ইসলাম ধর্ম লাগে প্রচার করিয়া গেছে যুগ যুগ ধরিয়া, ও আমি বারোই যাবো, বারোই আমি আপনাদের কিছু জাস্ট দেখাইতাম চাইলাম মসজিদের ডিজাইন আপনারা দেখা এ কিভাবে ডিজাইন করা মসজিদের সম্পায় যে বাই করবো আবার ডিজাইন একই দেখা আমরা এটা কারুকাজ ভিতরে ভিতরের যে কারুকাজ এটা কত সুন্দর এবং এটা দেখার মতো। আমরা আমরা কতখান ভাগ্যবান হইলে আমরা এইসব জিনিস সকল পাই। পৃথিবীর কোথায় আপনি মসজিদে নববীর মতো কোনো মসজিদ নাই পৃথিবীর কোথায় আপনি হারাম শরীফ যে মক্কার যে মসজিদুল হারাম এটার মতো আর নাই। এত বিশাল মসজিদ, এত বিশাল যে ওই দেখো আপনার সিস্টেমটা দেখো, আপনার দেখাই ওই দেখো কিলা সিস্টেমটা গেছে একভাবে একভাবে একটা ডিজাইন হয়েছে সেম ওলা ও বাই চাইলে আপনার সেম ওলা ডিজাইনে গেছে। ইটার মসজিদের এই এক সাইড আমি দেখাইছি, এক অংশ আপনার মসজিদও দেখাইলাম, পুরা অংশটা পুরা মসজিদ বিরাট বড়। আপনার তোরে এক ঘন্টা ও মাথা থেকে ও মাথা আমি বলি সবটা দেখাই এক ঘন্টা লাগবো আমার টাইম। তারপর থেকে আমি আধা ঘন্টার ভিতরে শর্ট করি আপনার তোরে সব কিছু আমি দেখাই দিলাম। ওই তো মসজিদও তারা খেদমত করা, আমরা ভাই হলে বাঙালি ভাই তারা মসজিদের খেদমত করা, খেদমতে আসুন মসজিদের দায়িত্বে তারা আসেন, বড় বড় সিকিউরিটিও আছে, কন্টিনিউ একটা সিকিউরিটি থাকে। ও আইলাম মসজিদের বাইরের আর এক সাইড, বুঝছেন? আপনার কইলা মানে পূব পশ্চিম উত্তর দক্ষিণ মসজিদের সাইডে বাই দিও আপনার এটা মানে আপনার খোয়ার সাইডে বাই দিও হলো ওইরকম আপনার খোলা মাঠর লাগানো আছে, এখানে মাঠের মাঝেও আপনার মানুষের জায়গা হয় না নামাজের টাইমে।
আপনার তো আমি বাইরের কিছু অংশ না দেখাইলে আমিও শান্তি পাইলাম না। ওই দোক আপনি মসজিদ এটা বিরাট জায়গা, বা আউটসাইড এটা বিরাট, মসজিদের ভিতর জেলা বড়, আউটসাইডও বড়। এখন আউটসাইডটা আপনার সাইডও বাইদি আউটসাইড মসজিদের আছে, মসজিদ ঘুরাইয়া সাইডও বাইদি আপনি এইরকম জায়গা অকল আছে। দোকান সিকিউরিটি বাই অকল তারা কন্টিনিউ সিকিউরিটি দিরা, মসজিদের সিকিউরিটি আর স্পেশাল সিকিউরিটি, তাই স্পেশাল সিকিউরিটি ফোর্স ফোর্সের মানুষ দিয়া আল্লাহর ঘর এবং মদিনারে সিকিউরিটি দেওয়া হয়। স্পেশাল, এরা স্পেশাল মানে চৌকস বাহিনী হওয়া হয় এটারে। তারা কন্ট্রোল করে নিতে পারে, দশজনে যে দেখা করতে পারবো, অন্য অন্যজনে একশো জনে ওইটা পারতে পারবো পারতো না। তো তারা স্পেশাল ফোর্সের মানুষ থাকে, তা এটার লাগে অভিজ্ঞ থাকে মানুষ। এক লাখ লাখ মানুষের তারা কন্ট্রোল করে লাগে। সেই মক্কাত মক্কাত আপনার যেভাবে আল্লাহর ঘর হইবার লাগি মানুষ জুফিয়া পড়ে, মাত্র তিনটা চারজন আপনার ফোর্সের মানুষ কন্ট্রোল করে। এটা এটা তো আপনার একশো আর দুইশো নাই, লাখ লাখ মানুষের কন্ট্রোল করে মাত্র চার পাঁচজনের জো আল্লাহর ঘরটা কন্ট্রোল করে। তা কত ট্যালেন্ট থাকে। ওই লোক আপনার মসজিদে নববী আপনারা ও আর ওই গাছটার বাড়ি ঘুরলে মানে দেখাইয়া আমার এক ঘন্টার উপরে সময় লাগবে কমপ্লিট আমি দেখাইতে হইলে। কারণ আমি তাহাজ্জুদের নামাজ পড়মু, আর ইনশাআল্লাহ আপনার তোরে আরও কিছু পাইলে আমি আপনাকে জানাইমু। ও পর্যন্ত আমি আল্লাহর ঘর তাকে আইসি আজকে বিদায়ী তোয়াফ করিয়া আইয়াও আমি আপনার ও খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করিয়া আপনারও সময় পাইছি, রাত আড়াইটা হয়ে গেছে। এখন তাহাজ্জুদের নামাজ পড়িয়া আমি যাইমু, গিয়া ঘুমাইমু। আর আশা করি এর বৃত্তে কইলাম যে ফাঁকে দিয়ে একটা ভিডিও করিলাই, ভিডিও করিয়া আপনার তোরে দেখাইলাই জানাইলাই যে আমার বিশ্ব নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক সালাম জানাইতে হইব। আমি আইয়াও জানাইছি, আইয়াও সালাম জানাইছি। কলাই দোকা গেট তিনশো আঠারো, তিনশো তিরিশ, তিনশো বিশ, ওগুলো আপনার গেট ওগুলো আছে। এটা বহুত জায়গা, সম্পূর্ণ জায়গা। আমি আপনাদের একটা জাস্ট অংশ দেখাইলাম যে আল্লাহ আমরারে এই সুযোগ দিছই যে আমরা যে মানবতার মহাপুরুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যে আজকে রোজা মুবারক দেখাইছি, এবং তাইনখানে মক্কা থেকে তাইনখানে মদিনা তাইলা, এটা আপনারা জানেন। মদিনাবাসে ভালোবাসা তাইন বলতে পারছেন না আমরা নব্বী। জন্ম হয়েছে মক্কাত, কিন্তু মদিনার ভালোবাসা পাইয়া মদিনার থান শেষ জীবনটুকু এই পৃথিবীর কল্যাণে, পৃথিবীর মানবতার কল্যাণে তাইন দিয়া দিয়েছেন এবং মা উম্মত উম্মত করে তাইন জীবন বিসর্জন দিছেন, মানে জীবন যে তাইন শেষ করছেন। তাইন খালি একটা বারো তাইন আল্লাহ গেছে কিচ্ছু চাইলেও আল্লাহ আল্লাহরে কইতা আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ কইতা তুমি কিতা চাও, তাই কইতা আমার উম্মত, আমার উম্মতর বালাই করার লাগে তাই সবসময় একটা চিন্তা ভাবনা করতা। যাই হোক দর্শক, আজকের মতো আমি বিদায় নিলাম।
আরও কিছু সুন্দর কিছু ফাইলে ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি আমি লিটন চৌধুরী এই মুহূর্তে আমি আপনাদের মদিনা মনোয়ারা বিশ্ব মানবতার কল্যাণের মহাপুরুষ আমাদের প্রিয় নবী হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক সে সালাম জানাইয়া নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের এই যে মসজিদে নববীর কিছু অংশ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আর আপনাদেরকে জানান দিতে চাই, আসুন আপনারা সবে যে যেখানে আছেন সেখান থেকে একটা বার আল্লাহর ঘর তওয়াফ করার জন্য আসুন, উমরা করুন। হ্যাঁ, এরপর না পারলে আপনি হজ করুন। যদি আপনি মনে করেন উমরা করতে চান না, আপনি হজ করতেন, হজ করতেন। আমি জানি হজ এখন এক্সপেন্সিভ হয়ে গেছে সব দেশ থেকে, লন্ডন, আমেরিকা, বাংলাদেশ সব দেশ থেকে হজ এখন এক্সপেন্সিভ হয়ে গেছে। উমরা করার জন্য প্রচুর মানুষ আয়। এই তো আমি উমরা করলাম, সাত দিনে মক্কা ছিলাম, আজকে মদিনায় আসলাম, মদিনায় আমি তিন দিন থাকবো। কিন্তু আমি দেখলাম যে এই যে মানুষের মানে মানুষের একটা জোয়ার একটা সৃষ্টি হয়েছে মক্কায়, আটা যায় না মক্কার রাত তিনটার সময় লাখ লাখ মানুষ। এই যে একমাত্র কারণ হইল গিয়া আল্লাহর ঘর দেখার লাগে এবং বিশ্ব বিশ্বের নবী, মানবতার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক একটা বাড়াইয়া সালাম জানাইবার লাগে মানুষ মানুষের যে আকুতি সেটাটুকু আইজ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের মতো আমি বিদায় নিব। আবারও যদি আমি কিছু পাই তা আপনাদের সামনে তুলে ধরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।